হ্যালো বন্ধুরা, TechGeek Palash YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন ধরেই অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে যদি আমাদের আধার কার্ডে ডেট অফ বার্থ সংক্রান্ত কোনো ধরনের ভুলভ্রান্তি থাকে বা যদি আমরা আধার কার্ডের ডেট অফ বার্থ আপডেট করতে চাই, সেক্ষেত্রে আমরা কিভাবে অনলাইনে আবেদন করব। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার আধার কার্ডে যদি ডেট অফ বার্থ সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে বা যদি আপনার আধার কার্ডে ডেট অফ বার্থ আপডেট করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন এবং আপনি কিভাবে অনলাইন থেকে আপনার আধার কার্ডের ডেট অফ বার্থ সংক্রান্ত কারেকশন বা আপডেট কিভাবে করাবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন SSUP। দেখুন সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ ssup.uidai.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারত সরকারের আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। তো আমাদের আধার কার্ডে যেহেতু ডেট অফ বার্থ সংক্রান্ত ভুল রয়েছে, অর্থাৎ আমরা যেহেতু আমাদের আধার কার্ডে ডেট অফ বার্থ কারেকশন বা আপডেট করতে চাই, নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ আমরা যদি আমাদের আধার কার্ডে নাম, address, date of birth, mobile number এই সমস্ত কারেকশন করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে একটি আধার সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন সিলেক্ট সিটি অবলিক লোকেশন, অর্থাৎ এই অপশানে ক্লিক করবেন। এর মধ্যে থেকে আপনি প্রথমে দেখে নেবেন যে আপনার সিটি বা লোকেশন এখানে রয়েছে কিনা। তো আমার ক্ষেত্রে আমি এখান থেকে আমার নিয়ারেস্ট নদিয়া সিলেক্ট করছি। সিটি বা লোকেশন সিলেক্ট করার পর নিচে দেখুন প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তো এখানে দেখুন চারটি অপশান রয়েছে, Aadhaar update, new Aadhaar, manage appointments এবং ডকুমেন্ট আপডেট। তো আমরা যেহেতু আমাদের আধার কার্ড আপডেট করতে চাই, অর্থাৎ আধার কার্ডে ডেট অফ বার্থ আপডেট বা কারেকশন করতে চাই, সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ আধার আপডেট এই অপশানটি সিলেক্ট করব। তারপর নিচে দেখুন মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বার এখানে পুট করে দেবেন। মোবাইল নাম্বার পুট করার পর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে এখানে পুট করে দেবেন। মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তো এখানে দেখুন অ্যাপয়েন্টমেন্ট টাইপ আপডেট, তারপর নিচে দেখুন আধার নাম্বার, অর্থাৎ আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন। আধার নাম্বার পুট করার পর নিচে দেখুন নেম অন আধার, অর্থাৎ আপনার আধার কার্ডে আপনার যে নামটি রয়েছে সেই নামটি এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার ডেট অফ বার্থের ডে, মান্থ এবং ইয়ার অনুযায়ী এখানে পুট করে দেবেন। আপনার সঠিক ডেট অফ বার্থ অর্থাৎ আপনার আধার কার্ডে যেটি আপডেট করতে চান সেটি পুট করার পর এখানে দেখুন অ্যাপ্লিকেশন ভেরিফিকেশান এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন দুটি অপশান আছে, ডকুমেন্ট এবং HOF। তো এখান থেকে ডকুমেন্ট এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন স্টেট এই অপশানে ক্লিক করে আপনি যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন সিটি, তো এই অপশানে ক্লিক করে আপনার সিটি বা শহরের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন আধার সেবা কেন্দ্র, তো এই অপশানে ক্লিক করবেন। তো আপনার শহরে যতগুলি আধার সেবা কেন্দ্র রয়েছে তাদের নাম এখানে শো করবে। তো এখানে যেহেতু একটি শো করছে, তো আমি এখান থেকে ASK Nadia এটি সিলেক্ট করছি। সমস্ত তথ্য পূরণ করার পর নিচের নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তো এখানে দেখুন সিলেক্ট ফিল্ডস টু আপডেট এবং এখানে দেখুন অনেকগুলি অপশান রয়েছে, name, gender, mobile number, email ID, address, date of birth এবং বায়োমেট্রিক। তো আপনি এখান থেকে আপনার আধার কার্ডে যেটি আপডেট করতে চান সেটি সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু আজকে দেখে নেব যে আমরা কিভাবে আমাদের আধার কার্ডে ডেট অফ বার্থ আপডেট করব, সেক্ষেত্রে এখানে দেখুন এই ডেট অফ বার্থ এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন নিউ ডেট অফ বার্থ, অর্থাৎ আপনি যে সঠিক ডেট অফ বার্থটি পুট করেছেন সেটি এখানে শো করছে। তারপর ডান দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন ডেট অফ বার্থ প্রুফ, অর্থাৎ আপনি এখানে যে ডেট অফ বার্থ পুট করেছেন তার সাপেক্ষে আপনাকে এখান থেকে একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। তো এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন অনেকগুলি ডকুমেন্টসের তালিকা দেওয়া রয়েছে, birth certificate, Indian passport, marksheet, certificate, এই সমস্ত। আপনি এখান থেকে আপনার কাছে যে ডকুমেন্টসটি রয়েছে সেই ডকুমেন্টসের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করছি। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে এবং এখানে দেখুন একটি ক্যালেন্ডার শো করছে। ধরে নিন আপনি এপ্রিল মাসের 25 তারিখ অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চান, তো সেক্ষেত্রে এখান থেকে 25 তারিখ সিলেক্ট করবেন। তারপর ডান দিকে দেখুন 25 তারিখে টাইম অনুযায়ী কটার সময় কতগুলি সিট ফাঁকা আছে এখানে কিন্তু সমস্ত তালিকা দিয়ে দিয়েছে। ধরে নিন আমি সকাল 9টা থেকে 9টা 20-র মধ্যে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাই, তো সেক্ষেত্রে এই টাইমটি সিলেক্ট করবেন। দেখুন সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ডান দিকে এখানে ডেট এবং টাইম এখানে শো করছে। তারপর নিচে দেখুন যে আধার কেন্দ্রে আমাদেরকে যেতে হবে সেই আধার কেন্দ্রের যে পুরো অ্যাড্রেস সেটিও কিন্তু এখানে শো করছে। অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর আপনাকে কিন্তু অবশ্যই এই ডেট এবং এই টাইমে নিচে দেওয়া অ্যাড্রেসে আপনি অবশ্যই চলে যাবেন। ডেট এবং টাইম সিলেক্ট করার পর নিচের দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমাদের সমস্ত অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস দিয়ে দিয়েছে। তারপর নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর এখানে দেখুন আমরা যে আমাদের আধার কার্ডে ডেট অফ বার্থ আপডেট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাই, তার জন্য আমাদেরকে অনলাইনে 50 টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখুন টোটাল ফিস 50, নিচে দেখুন সিলেক্ট পেমেন্ট মেথড, তো এখান থেকে অনলাইন সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন সিলেক্ট পেমেন্ট গেটওয়ে, তো এখান থেকে পেইউ এই অপশানটি সিলেক্ট করবেন। নিচে দেখুন অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে, আপনি আপনার debit card, credit card, net banking বা ইউপিআই এর মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি যেহেতু আমার ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, সেক্ষেত্রে এখান থেকে ডেবিট কার্ড এই অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে আপনার ডেবিট কার্ডের ডিটেলস পুট করার পর 50 টাকা পেমেন্ট করে দেবেন। দেখুন পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস এবং নিচে দেখুন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। আধার আপডেট ফর্মটি ডাউনলোড করার পর আমরা যেহেতু আমাদের আধার কার্ডে ডেট অফ বার্থ আপডেট বা কারেকশন করতে চাই, সেহেতু original date of birth proof এবং আপনার অরিজিনাল আধার কার্ডটি নিয়ে আপনি যে ডেটে এবং যে টাইমে অ্যাপয়েন্টমেন্ট বুক করেছিলেন সেই ডেট এবং সেই টাইমে আপনি কিন্তু অবশ্যই আধার সেন্টারে চলে যাবেন এবং সেখান থেকে আপনার আধার কার্ডে ডেট অফ বার্থ আপডেট করে দেওয়া হবে। এইভাবে আপনি খুবই সহজে আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনার আধার কার্ডের ডেট অফ বার্থ সংক্রান্ত ফুল কারেকশন বা আপডেট করে নিতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around acting right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look